আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম আপু। প্রথমে থেকেই আপনার শেষ পর্যন্ত আপনার পরিচয় দিয়ে শুরু করবেন, কেন আসছেন আপনি প্রতিবেদনে?
আমার নাম হচ্ছে সুমি, আমি থাকি মিয়ার বাজার, কুমিল্লা।
জি।
আসছি, আমার ভাই একটা আছে আর আম্মু আছে, বিধবা মানুষ। আম্মুটাকে নিয়ে ভাইটাকে নিয়ে অনেক কষ্টেই আছি। যদি মনের মতন মানুষ পাইতাম তাইলে তার কাছে বিয়ে বসতাম, আমাকে হেল্প সহযোগিতা করতো, তার কাছেই সারা জীবন থাকতাম।
আচ্ছা
আইসি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনার সাথে যোগাযোগ যোগাযোগ করবে কিভাবে?
আর ভাইটা আমার এই যে নাম্বারে যোগাযোগ, ফোন দিলে আমাকে পাইব।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা করি নাই এখনো, আব্বুটা মারা গেছে তো, মারা যাওয়ার কারণে পড়াশোনা করতে পারি নাই টাকার অভাবে। ভাইটাকেও মাদ্রাসায় পড়াইতে পারতেছি না টাকার অভাবে। অনেক কষ্টেই আছি মাটাকে নিয়ে।
আচ্ছা আপু, আপনার কাছে শুনতে চাই আপনি মানে কেমন বয়সী আপনার জীবন সঙ্গী চাচ্ছেন?
যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়া রাখতে পারবো, সে যেরকমই হোক তাতে আমার কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। কিছু বলবেন আর?
না।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
দাম আমাকে হেল্প সহযোগিতা করতো, তার কাছেই সারা জীবন থাকতাম। আইসি দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা। আপনার সাথে যোগাযোগ যোগাযোগ করবে কিভাবে?
আর ভাইটা আমার এই যে নাম্বারে যোগাযোগ, ফোন দিলে আমাকে পাইব।
আচ্ছা, পড়াশোনা কতটুকু করেছেন?
পড়াশোনা করি নাই এখনো, আব্বুটা মারা গেছে তো, মারা যাওয়ার কারণে পড়াশোনা করতে পারি নাই টাকার অভাবে। ভাইটাকেও মাদ্রাসায় পড়াইতে পারতেছি না টাকার অভাবে। অনেক কষ্টেই আছি মাটাকে নিয়ে।
আচ্ছা আপু, আপনার কাছে শুনতে চাই আপনি মানে কেমন বয়সী আপনার জীবন সঙ্গী চাচ্ছেন?
যে আমাকে দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়া রাখতে পারবো, সে যেরকমই হোক তাতে আমার কোনো ই নেই।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, বিস্তারিত আরো কিছু জানতে চাইলে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন। কিছু বলবেন আর?
না।
ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।